মসজিদি দেরি ঝাড়ু বাড়েদার ও কামারে হাতে শোনো আমারে মোনা করেন পড়েন শোনো শোন আয় আমারে মোনা শোনো আমারে মোনা যা পড়েন আমিন মসজিদ ঝাড়ু দাওয়া মসজিদ আবাদের অন্তর্ভুক্ত আপনারা কেউ কোনো দিন মসজিদ ঝারু দিয়েছেন নাকি কে কে দিয়েছেন দেখি সবাই সবাই মসজিদের খাদেন আমিও দিছি মসজিদ ঝাড়ু অনেক দিছি মাশাল আল্লাহ তুমি কবুল করো যাদের হৃদয়ে বড় জ্বালা ফ্যামিলিতে সুখ নাই শান্তি নাই তারা হৃদয়ে প্রশান্তি আনতে চাইলে এতিম খানায় যাবেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এতিমের মুখে খাবার তুলে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে আল্লাহর ঘর মসজিদে যাবেন নিজ হাতে মসজিদটার একটু পরিষ্কার করে দিবেন আপনার জীবনটা উজালা করে দিবে কে তাহলে এগুলো করার মাধ্যমে আমরা মসজিদের আবাদ করতে চাই আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না আল্লাহর ঘর মসজিদ আবাদ করার মতো শ্রেষ্ঠ কাজ পৃথিবীতে হতে পারে না এই মসজিদের কিছু আদব আছে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন এই আদবগুলো মেনটেন করে যেন আল্লাহর ঘর মসজিদের সাথে আমরা ব্যবহার করি মসজিদের এক নম্বর আদব হচ্ছে মসজিদে অজুর সাথে প্রবেশ করা কিসের সাথে অজু করে পরিচ্ছন্ন হয়ে মসজিদে প্রবেশ করা এজন্য অপবিত্র অবস্থায় গোসল ফরজ এরকম অবস্থায় মসজিদে ঢুকা যাবে কথা বলেন ঢুকা যায় যেই নারীদের মাসিক চলতেছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলতেছে ওই নারীদের পক্ষে মসজিদে ঢুকা যায় যাচ্ছে নাই তাহলে এটা হলো এক নাম্বার আদব মসজিদে ঢোকার সময় কি করে ঢুকবো আওয়াজ করে বলেন কি করে ঢুকবো করে দুই নাম্বার আদব হচ্ছে মসজিদে যাওয়ার সময় সবচেয়ে ভালো জামাটা পরে যাবো সবচেয়ে ভালো পাঞ্জাবিটা পরে যাবো জানতো আপনারা সবচেয়ে সিরাটা পরে হ্যাঁ অনেকের নামাজের জন্য একটা পুরান জামা আছে সিরা পাড়া এদিকে হাত উঠালে দিতে দেখা যায় আছে না নাই সবচেয়ে শিরাপাড়াটা রাখে নামাজের জন্য কপাল পোড়া আর সুন্নতে খাতনার অনুষ্ঠানে গেলে মার্শাল্লা লেহেঙ্গা গায়ে দিয়ে যায় আসলে নাই না আপনি এবাদতের জন্য সবচেয়ে সুন্দর জামাটা রাখবেন বলেন আদম আদম ও তুমি যখন আল্লাহর ঘর মসজিদে ঢুকবা ও বনিয়া আদম তুমি যখন নামাজের মোসল্লাই দাঁড়াবা তোমার সবচাইতে দামি সবচাইতে সুন্দর জামাটা গায়ে দিয়ে তুমি নামাজে দাঁড়াও ঠিক কি না

এদেরকে গুতা মারা লাগে নাহলে আওয়াজ বাড়ে না এরকম ভলিউম টাইট করতে হয় ভলিউম হাই করলে এর করে বাড়ে এমনি বলতে চায় না ঘটনা কি হ্যাঁ খায় নাই বদরের যুদ্ধ হয়েছিল রমাদানে কোন সাহাবি খায় নাই না খাইয়ে একেবারে সাইজ করে দিছে কাফেরদেরকে আমরা না খেলেও আমাদের হৃদয় ইমানি শক্তি আছে না নেই এই তো বোঝা যাচ্ছে ইমানি শক্তি আছে এতক্ষণ ছিল কই তো মসজিদে ঢুকার সময় কোন পা দিয়ে এগুলো মনে থাকে আমাদের বুঝলা যায় আমরা খেয়াল না তো এগুলা এত কিছু মনের মধ্যে রাখলে এগুলো মনে থাকবে কেমনে মসজিদে ঢুকার সময় কোন পা আরো জোরে বেরোয়ার সময় কোন পা মনে থাকবে মসজিদে যখন ঢুকবেন ডান পা দিয়ে ঢুকবেন আর দোয়া পড়বেন বিল্লাহ হিল হিল কেরিম ও সুলতান হিল কদিম মিনা রাজিম বিষ্ণু বললেন যে ব্যক্তি মসজিদে ঢোকার সময় এই দোয়াটা পড়বে শয়তান আফসুস শুরু করে সে বলে হায় হায় আজকের দিনের জন্য সারা দিনের জন্য তো তুই আমার ওয়াসু আসা থেকে বেঁচে গেলি আজকের সারা দিনের জন্য তোরে আমি হারালাম আজকের সারাটা দিন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন নিয়ে তুই বেঁচে গেলি আজকের জন্য যা কালকে তোরে আমি ধরবো এই জন্য এই দুয়াটা পড়ার দরকার আছে না হ্যাঁ আদুবুল্লাহ আল্লাহ আদিম অবিঅধ হিহিল কেরিম সুলতান ইহিল কাদীম মেনে সাইতান রাজীম চারটা বাক্যের দোয়া মুখস্ত করতে কষ্ট হলে যে ইউটিউবে চলে যাবে আজকে ওখান থেকে শুনে আপনারা মুখস্ত করে নেবেন এই দুয়াটা পড়বেন তাহলে ওই দিনের জন্য সাইতানের রসবাসা টেমটেশন প্রভোকেশন থেকে আপনি আল্লাহ তালার প্রোটেকশনে চলে গেলেন সুবানল্লাহ পড়ে তারপর আল্লাহর হাবিব বললেন ঢুকার আগে আমারে সালাম দাও

মসজিদে ঢুকলে পাওয়া যায় রহমত মসজিদের বাইরে রহমতের কথা আল্লাহ বলে নাই মসজিদের ভিতরে রহমত কোথায় রহমত কোথায় মসজিদের ভিতরে রহমত আছে না তার প্রমাণ মসজিদে ঢুকলেই শান্তি লাগে কেমন জানি আর ঘুমে ধরে মসজিদে ঘুমাইছেন কারা কারা দেখি সবাই ঘুমাইছেন আরে আমি কত ঘুমাইছি জুমার নামাজের সময় যে কি ঘুম আসে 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 কমন পড়ছে একেবারে কমন পড়ে গেছে ঘুম আসে কারণ রহমত রহমতের ঝিরঝির ঝিরি বাড়ি ধারা আল্লাহ তালা আরো উপর থেকে নাজিল করতে থাকে আর এই রহমতের কারণে হৃদয়টা প্রশান্ত হয়ে যায় অনেকের ঘুমও চলে আসে ঠিক কিনা এই জন্য আল্লাহ ও আল্লাহ তোমার রহমতের দরজা গুলো আমার জন্য খুলে দাও এই দোয়া পড়লে রহমতের দরজা খুলে দেয় কে আবার মসজিদ থেকে যখন বের হবেন তখন কোন পা দিয়ে জোরে বলেন বাম্পা দিয়ে কি পড়বেন আল্লাহ আহম্মাদ ইন্নি অ্যাস ফাদলিক ও আল্লাহ তোমার কাছে আমি তোমার পক্ষ থেকে ফদল চাই মানি রিজিক চাই রিজিক দেয়ার মালিককে তার মানে খুব সোজা সাপটা কথা হচ্ছে মসজিদের ভিতরে পাওয়া যায় রহমত আর বাইরে পাওয়া যায় ফদল বা রিজিক বাইরে পাওয়া যায় কি রিজিক মসজিদের ভিতরে রিজিক আছে তার মানে সারাদিন মসজিদে বসে থাকলে রিজিক মিলবে নামাজের সময় নামাজ পড়তে হবে কাজের সময় কাজ করতে হবে এটাই হচ্ছে ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আমি প্রশ্ন করবো আওয়াজ করে উত্তর দেন নামাজের সময় কাজের সময় নামাজের সময় কাজের সময় এটা মনে থাকবে আল্লাহ বললেন ফাইদ

মেম্বার অফ দ্য পার্লামেন্ট চলে যাবে সংসদেব সেনাবাহিনীর লোকেরা চলে যাবে ক্যান্টেনমেন্টে ব্যবসায়ীরা চলে যাবে তাদের বাজারে সিএনজিওয়ালারা সিএনজি নিয়ে ব্যবসা শুরু করবে রাস্তায় নেমে যাবে চিল্লায় বলেন ঠিক কিনা এটাই ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আচ্ছা তাহলে প্রথম সুন্নাত পেলাম পবিত্র হয়ে ঢুকবো ভালো জামা পরে ঢুকবো দুই নাম্বার তিন নাম্বার ঢোকার সময় কোন পা বের হওয়ার সময় চার নম্বর মসজিদে ঢুকেই দুই রাকাত মসজিদে ঢুকে ক রাখাত পরেন আপনারা তাহিয়াতুল মসজিদ মসজিদকে আপনি ওয়েলকাম জানাবেন ঢুকেই দুই রাকাত পড়বেন অজু করলেই দুই রাকাত আল্লাহর হাবিম সাল্লাল্লাহু আলাই হুম সাল্লাম মসজিদে নববিতে জুমার খতবা দিচ্ছেন খতবা চলাকালীন সময়ে সা এসে মসজিদের মধ্যে বসে পড়লেন আল্লাহর হাবিম সা ইসলাম সাহাবি রে বললেন দাঁড়াও সা দাঁড়ালেন আল্লাহর নামে জিজ্ঞেস করলেন কেন বসে বললা দুই রাকাত পড়ছো কি সাহাবি বলে পড়ি নাই বিশ্বনবী বললেন তাহলে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে বসে যাও সুবহানাল্লাহ পড়ো দুই রাকাত পড়ো নাই তো পড়ো দাঁড়াও তারপরে বসো দেখেন খুতবা চলাকালীন সময় আমাদের খতিবরা কখনো খুতবা থামায় কথা বুঝেন নাই জুমার খুতবা আপনারা শুনেন না খুতবা চলতেছে ওই মুহূর্তে ইমাম সাহেবরা কখনো খুতবা থামায় মাঝখানে কোনো ঝামেলা হইলে থামায় প্রথম শেষ বসে তারপরে দ্বিতীয় কোনো থামা নাই কিন্তু আল্লাহর হাবিব সাল্লাহাম কেমন খতিব ছিলেন দেখেন আল্লাহ হাবিব সালামের খুতবা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিটিউড এবং আমাদের খোদবা দেওয়ার স্টাইল অ্যান্ডিউড আল্লাহ রাসুল্লাহ ইসলাম এটা কত প্রাণবন্ত ছিল আল্লাহ রাসুল ইসলাম সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহর রাসুল্লাহ ইসলাম তিনি দেখলেন একজন বসে পড়ছে উনি দিলেন জুমার খুদ্ থামাই বললেন এই নামাজ পড়ছো না করো আবার শুরু করলেন না একবার তিনি খুতবা দিচ্ছেন দেখলেন আল্লাহ রাসুসামের দুইজন নাতি হাসান আর আনহুমা ছোট্ট মানুষ কাতারের ভিতরে ঢুকে কোন সাহাবি টুপি টান দেয় কারো পাক ধরে টান দেয় একজনের দিকে দৌড় দেয় আরেকজন ওদিকে দৌড় দেয় মসজিদে একটা ডিস্টার্ব হচ্ছে আল্লাহর হাবিজ সাহসালাম খুতবা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে আসলেন দুই নাতিকে দুই হাতে ধরলেন ধরে আসতে করে জান্নাতের এই দুই সর্দারকে নিয়ে উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাকি দিলেন পড়েন কত প্রাণবন্ত খুতবা উনি খোদ্ দিতেন আমরাও খুদ্ আল্লাহ রাঈলাম খুদ্ দিচ্ছেন এক সাহেব এসে বললো রাসুল আল্লাহ মদিনায় দুর্ভিক্ষ বৃষ্টি নাই আপনি বৃষ্টির দোয়া করেন রাসুল ইসলাম খুতবা থামাই দিলেন সাময়িক দোয়া শুরু করলেন আল্লাহুম্মা স্কিনা গাইসান মুগিসান মারিয়ান মুরিআন নাফিআন গায়রা দার আাজিলান গায়রা আাজিল আল্লাহ উপকারের বৃষ্টি দেন যে বৃষ্টিতে আমাদের ফসল জন্মাবে সবুজ ঘাস লতা জন্মাবে আমাদের গবাদি পশু রিজিক বাড়বে এরকম উপকারের বৃষ্টি আমাদেরকে দিয়ে মদিনাটাকে ধন্য করে দেয় বৃষ্টি শুরু হলো জুমাবার বৃষ্টি শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার শুক্র টানা 7 দিন বৃষ্টি এবার বৃষ্টির চেয়ে মদিনায় বন্যা হয়ে গেছে এতদিনে দুর্ভিক্ষ এতদিনে কি এখন বৃষ্টির বরকতের দোয়া করছে বৃষ্টিতে এবার বননা। যে সাহাবি বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিলেন পরের জমাবারের খোদবার সময় এসে ওই সাহাবি বলে ইয়ার রাসুল আল্লাহ আবার খোদবার মাঝখানে ইয়ার রাসুল আর বৃষ্টির দরকার নেই আর দরকার এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন আল্লাহর হাবিব সাহেব খোদবা থামি আবার বন্ধের দোয়া আল্লাহ আলাই না ওলা আলাই না হে আল্লাহ আমাদের চারিদিকে দেন মদিনাতে আর বৃষ্টির দরকার নেই চিল্লায় পড়েন সুবাহ এজন্য ক্ষতি হবে এরকম প্রাণবন্ত ক্ষতি সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবারগুলোর গুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মিম্বার থেকে আসার দরকার আছে না আল্লাহর হাবিব ইসলাম এভাবেই সমাজকে ঠিক করে দিতেন দুই রাকাত মসজিদে ঢুকে আজকে থেকে আমরা পড়বো মসজিদে ঢুকলেই কয় রাকাত মনে থাকবে না ভুলে যাবেন তারপরে আল্লাহর হাবিব সাহা ইসলাম বলেছেন খবরদার কবরের উপর মসজিদ বানিও না কবর স্থান একদিকে মসজিদ আর একদিকে কিন্তু বাংলাদেশে মসজিদের সাথে কবর মেলানো আছে নাই ছোট্ট একটা মসজিদ কিন্তু এত বড় বাবার কবর আছে না নাই এগুলো করবেন না আপনি আগে হবে মসজিদ পরে কবরস্থান যেমন মসজিদে নবী হয়েছে আগে তারপরে বিশ্ব নবীর কবর এখানে আছে না নাই মসজিদে নবী প্রতিষ্ঠিত হয়েছে আগে পরে বাকি কবরস্থান আছে না নাই কিন্তু কোন আল্লাহ রলির কবরস্থানের উপরে যদি মসজিদ বানান তার উপর লানাত দিয়েছে কে লানা রাসূলুল্লাহ আলাল ইহুদ আন নাসারা ইত্তাখাযু কুবুর আমবিয়াইহিম মাসাজিদা আল্লাহ আল্লাহর রাসূল লানাত ইহুদি নাসারাদের উপর কারণ ইহুদিয়া নাসারাদের একটা খাসলাত একটা বৈশিষ্ট্য ছিল তারা তাদের নবীদের কবরের উপরে মসজিদ বানায় ফেলতো এটা করা যাবে এই জন্য এলাকা এলাকা এই ঝামেলা কবর আর মসজিদ হবে আলাদা আবার মসজিদের কেবলার দিকে যেন কবরস্থান না হয় তাহলে শির হওয়ার সম্ভাবনা আছে না নাই খুব সাবধান আল্লাহ সব করে করে কিন্তু না ঠিক কিনা শির্ক হচ্ছে মহাপাপ সব পাপের বাপ এজন্য আমরা সব করলো শিরকের গুণা মুসলমান কখনো করতে পারে এরপর আল্লাহর হাবিব বললেন মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো এটাও মসজিদের আদাব মসজিদে আতর লাগিয়ে দেন বা খোর জালিয়ে দেন আপনাদের এই এলাকার মধ্যে তো বাখুরের অভাব নাই আগরের অভাব নাই। ঠিক কিনা সুজানগর আগরের রাজধানী আগর নি আপনারা হ্যাঁ এই যে মাহতাব সাহেবের আল হারামাইন এরপরে যে আজমল কোম্পানি আপনাদের এই মৌলভীবাজার এলাকার এরকম অনেক কোম্পানি আছে দুবাই ভিত্তিক গোটা বিশ্বে ওনারা ব্র্যান্ডিং করেছে এগুলোর র ম্যাটেরিয়াল কাঁচামাল হচ্ছে আপনাদের মৌলভি বাজার থেকে ছেলের বউ শাশুড়ির ওয়াজ গতকাল করছে শুনে নিন শাশুড়ি আর বৌমার কি গতকালের ওয়াজের বিষয় ছিল কি শাশুড়ি বউমার কি কি করে থামাবেন শুনে নিন আচ্ছা ঠিক আছে মুফতি সাহেবদের কাছ থেকে জেনে নেবেন এই প্রশ্ন আমি উত্তর দিলে আবার কি লেগে যাবে বাংলাদেশ কি দরকার নেই সম্মানিত ভাইরা মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এই বাখুর জ্বালাবেন দেনেলা উড এই পারফিউমগুলো ছড়িয়ে দিবেন মসজিদের মধ্যে অনেক মসজিদে দুর্গন্ধ আসে না নাই এই কার্পেটের মধ্যে ময়লা পরিষ্কার করেন আল্লাহর হাবিব সঃ বলেছেন খবরদার আম্মা জানাইসা বর্ণনা করেন আমারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিনা আল মসজিদ ফি দ্বওয়ার ওয়া আন তুতায়াবা ওয়া তুনাযযাফ আমরা যে অনু এলাকা এলাকা মসজিদ বানাই মসজিদ গুলোকে যেন পারফিউম দিয়ে আতর দিয়ে সুগন্ধময় করে দেয় বিষ্ণু আদেশ করেছেন সুবানাল্লাহ পড়ে এই জন্য কোনো অপরিচ্ছন্ন মসজিদ থাকতে পারবে না মসজিদের পাশ দিয়ে গেলে আতরের ধানে আমুদ হয়ে লোকজন যেন বুঝতে পারে এটা আল্লাহর ঘর মসজিদ চিল্লায় বলেন ঢেকি না এরপরে আল্লাহর হাবিব সাহা ইসলাম বলেছেন মসজিদে আর একটা আদব হলো মসজিদকে অতিমাত্রায় ডিজাইন না করা বেশি ডিজাইন করা যাবে না এমন ডিজাইন করা যাবে না যে এটা মসজিদ বোঝাই যায় না এত লাইটিং ফাইটিং করে এটা কি মসজিদ না কমিউনিটি সেন্টার বুঝাই যায় না নাই আছে এরকম যেন আমরা না করি সম্মানিত বিশেষ করে মসজিদের সামনের দেয়ালে কোন দেয়ালে সামনের দেয়ালটা কেবলা কেবলার দিকে যেই দেয়াল এই দেয়ালটা হতে হবে ফ্রেশ যেতে করে মানুষের দৃষ্টি আকর্ষণ না করে প্রায় মসজিদের দেয়ালের মাঝখানে দেখবেন আপনি ক্যালেন্ডার ঝুলায় রাখে না নাই মলুইবাজারের কি অবস্থা খবর আছে তো এই যে ক্যালেন্ডার ঝুলায় রাখে দেখবেন বিভিন্ন মসজিদের ছবি ছবি মানুষের ছবি তো মানুষ আবার ওগুলোও তাকায় আছে না নাই প্রথম কাতারে ওখানে কি লেখা এগুলো পরে তার ডিস্টার্ব হচ্ছে না এই মুসল্লির দৃষ্টি যাতে অন্যদিকে না যায় এটা খেয়াল রাখতে হবে যদি পারা যায় মসজিদের সামনে কোনো ঘড়ি টরি চলবে না ঘড়ি মসজিদের পেছনের দেয়ালে সময়সূচি পেছনের দেয়ালে সব পেছনে সময় কয়টা বাজে ওটা ইমাম দেখলেই চলবে ইমাম ইমাম দেখে নিবে আপনারাও দেখে নেবেন কিন্তু সামনের দেয়ালটা যত সিম্পল করা যায় আল্লাহর হাবিব ইসলাম নামাজ পড়া অবস্থায় সামনে এমন কিছু রাখতেন না যেটাকে যেটার দ্বারা আল্লাহর হাবিব ইসলামের সালাতে মনোযোগ অন্যদিকে চলে যায় আমরা যখন সালাদ পড়ি যদি অন্যদিকে তাকাই ফেরিস্তার মাধ্যমে আল্লাহটা ডাক দেয় বলে আকবিল এই বান্দা ফিরে আয় তোর নজর থাকা দরকার শেষদার জায়গায় ফিরে আয় আপনি আবার যখন অন্যদিকে তাকান আল্লাহ বলে ফিরে আয় সেজদার দিকে তাকা আপনি আবার যখন ঘড়ির দিকে তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় সেজদার দিকে তাকা আপনি যখন আবার অন্যদিকে তাকান তখন আল্লাহ বলে তোর এই নামাজের দরকার আমার নাই নজবিল্লা পড়বেন না তোর এই নামাজের দরকার আমার নাই অজু করে কষ্ট করে যাকে খুশি করার জন্য আপনি সালাতে দাঁড়ালেন উনি যদি বলে এই নামাজের দরকার নাই তা কার জন্য নামাজ পড়লেন আপনি কথা কি বুঝতে পেরেছেন এই জন্য এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে আমাদের চেয়ারম্যান সাহেব আছে আরো অন্যান্য বিজনেস ম্যাগনেটরা আছে আপনারা মসজিদ যখন নির্মাণ করবেন সামনের দেয়ালটা যত সাদা মাঠা হতে পারে ততই ভালো এমনকি জায়নামাজের মধ্যে এখন কাবা ঘরের ছবি আছে না নাই আছে না কি মুসলমান আমরা নিজের কাবারে নিজে লাথি মারি নামাজের আগে মনের অজান্তে নিজের কাবা কে নিজে লাথি মারছি এরকম জায়নামাজ ব্যবহার করা নিষেধ চিল্লাই বলেন ঠিক সাদা ফ্রেশ জায়নামাজ বাজারজাত করেন আপনাদের সিদ্ধান্তই ওনাদের ব্যবসা বয়কট হয়ে যাবে আপনারা যদি এখন থেকে মসজিদের মিনারা আর কাবাঘরের যে প্রতিকৃতি বা ছবি এরকম ছবি সম্বলিত জায়নামাজ কিনা বন্ধ করে দেন এদের মার্কেট থাকবে কথা বলেন কালকে থেকে আমরা জায়নামাজ কেনার সময় ফ্রেশ জায়নামাজ কিনব কোনো মসজিদ কোন মিনার আমাদের কাবাঘরের ছবি সম্বলিত কোনো জায়নামাজ কিনা যাবে আওয়াজ করে বলেন যাবে যাবে না এগুলো হচ্ছে মসজিদের আদাব এগুলো রক্ষা করে মসজিদে ঢোকার দরকার আছে না নাই পৃথিবীতে তিনটা মসজিদ সব চাইতে শ্রেষ্ঠ মসজিদ কয়টা আওয়াজ করে বলেন না এক নাম্বার মসজিদ হারাম হারাম পয়লুজুহাকুম সাতরা যেখানেই তোমরা নামাজ পড় না কেন মসজিদের হারামের দিকে হয়ে নামাজ পড়ো কেবলা কোন দিকে আজকে এদিকে এইদিকে কেবলা আমি যদি এদিকে হয়ে পড়ি নামাজ হবে না হবে না কেন কারণ কেবলা মুখে হয়ে নামাজ পড়া ফরজ চিল্লায় বলেন ঠিক কি না মসজিদুল হারাম পৃথিবীর প্রথম মসজিদ ওখানে একটা ঘর আছে ঘরটার নাম হলো কাবা ইন্না আওলা বাইতুম উতিআলিন নাসিল্লাযী বিবক্কা এই পৃথিবীর প্রথম ঘর যেই ঘরটা স্থাপিত হয়েছে বাক্কা শহরে বাক্কা মক্কার আগের নাম এখন শহরের নাম মাক্কা আগে নাম ছিল কি সবাই বলেন কি নাম ছিল হজমরা করেছেন কে কে দেখি হজমরা করেছেন আপনারা না আমরা যারা করতে পারি নাই আল্লাহ তাদেরকে তৌফিক দাও আমরা যেনাকরে যে প্রাণ ভরে সালা তো করতে পারি আল্লাহ তৌফিক দান আমরা যেন মসজিদে নবীতে যে প্রাণ ভরে সালাদ পড়তে পারি তৌফিক দান করো আল্লাহর হাবিব সাহ ইসলামের কবরের সামনে দাঁড়িয়ে যেন আমরা প্রাণ খুলে মন প্রাণ উজাড় করে বিশ্ব মিসা ইসলামকে সালাম দিতে পারি আল্লাহ তৌফিক দান করো এই কাবা ঘরকে কেন্দ্র করে প্রতিদিন একশোটা রহমত নাজিল হয় আওয়াজ করে বলেন কয়টা আল্লাহর হাবিব বললেন প্রতিদিন প্রতিনিয়ত একশোটা রহমত নাজিল হতেই থাকে 60 লিল ত্বাইফিন 60টা রহমত তাদের উপর নাজিল হয় যারা কাবা ঘরের চারদিকে তাওয়াফ করে আর বা আরবাঈনালিল মুসাল্লিন বাকি 40টা নাজিল হয় যারা কাবাগরের পাশে নামাজ পড়ে ওয়াঈশুন আলিন নাযিরিনা ইলাল কাবা বাকি 20টা রহমত প্রতিনিয়ত নাজিল হয় যারা তাওয়াফ করে না সালা তাদাই করে না শুধু কাবার গিলাফের দিকে তাকিয়ে থাকে কাবার দিকে তাকায় থাকলেই সওয়াব সুবহানাল্লাহ এক রাকেতে কয়লক রাকাতের সওয়াব এজন্য আল্লাহর হামিসায়সলাম বলেছে লা তুসাদ্দুর রেহাল ইল্লা ইলা সালসতি মাস হাজিলা স্পেশাল ভার্চিউ অ্যান্ড রিওয়ার্ড বিশেষ সওবের নিয়তে পৃথিবীর এই তিনটা জায়গা ছাড়া কোথাও নিয়ত করে ভ্রমণ করা যায়েজ নাই এক হচ্ছে মসজিদুল হারাম দুই হচ্ছে মসজিদ না তিন হচ্ছে মাসজিদুল আফসা এই তিনটা মসজিদ ছাড়া পৃথিবীর কোন মসজিদে নিয়ত করে সফর করা যাবে না বিশেষ নিয়তে সফর করা যাবে না যে আমি যদি এই মৌলভী বাজারে জামে মসজিদে যাই বেশি সবাব পাওয়া যাবে এই নিয়ে সফর করা যাবে না বেশি সবাব শুধু তিন মসজিদে মসজিদুল হারামে এক রাখাতে কত রাখাতের সবাব কথা কয়না বুঝে নাই বোধ হয় কয় লক্ষ আর মসজিদে নবীতে এক রাখাতে এক হাজার টাকা স্বভাব আরেক বর্ণনা আছে পঞ্চাশ হাজার বর্ণনাটা দুর্বল এসেছে এক রাখাতে এক হাজার টাকা সবাব মসজিদুল আকসায় সালাত পড়লে এক রাখাতে এক বর্ণনা এসেছে আড়াইশো টাকা তের সবাব আরেক বর্ণনা এসেছে পাঁচশো টাকাতের সবাব এই তিনটা মসজিদ ছাড়া নামাজ পড়লে বেশি সবাব হবে এই নিয়তে সফল করা যাবে চিল্লে বলেন যাবে তুমি মসজিদটা দর্শন করার জন্য যেতে পারবে মসজিদটা দেখতে কেমন এটার ক্যালিওগ্রাফিক্যাল ডিজাইন কেমন এটার আর্কিটেকচারাল ডিজাইন কেমন এটার দৃষ্টিনন্দন সৌন্দর্য কেমন মসজিদটা দেখতে কেমন দেখতে যেতে পারবেন কিন্তু বিশেষ সবাব রিওয়ার্ড এই তিনটা মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদের জন্য হবে